চলতি বছরের শেষে এক অপারেটর থেকে অন্য অপারেটর বদলের সেবা চালুর কথা থাকলেও এখনও নিলামই শেষ করতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। কবে শুরু হবে তাও নিশ্চিত নয়। গোয়েন্দা ছাড়পত্র এবং নীতিমালায় কিছু সংশোধনীর পর নিলাম চূড়ান্ত হবে বলে জানিয়েছে বিটিআরসি।
নম্বর অপরিবর্তিত রেখে মুঠোফোন অপারেটর পরিবর্তনের সুবিধাই মোবাইল নাম্বার পোর্টেবিলিটি বা এমএনপি। ৩০ টাকার বিনিময়ে গ্রাহক ১.৫ মাস পর্যন্ত অপারেটর বদল করতে পারবেন। এতে লাভ হবে গ্রাহকদের, বাড়বে অপারেটরদের সেবার মান।
আমাদের যখন সুবিধা হবে বা যে সার্ভিসটা যখন আমাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে, আমরা চাইলে সুইচ করতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।
সিম কোম্পানিগুলো আমরা দেখি দুটোর বেশি সিম ইউজ করা যাচ্ছে না, সেক্ষেত্রে একটা ফোনে একই সিমে যদি আমরা তিন চারটে সার্ভিস পেতে পারি, সো অনেক ভালো আমাদের জন্য।
এমএনপি সেবা চালু করতে ২০১৩ সালে অপারেটরদের নির্দেশনা দেয় বিটিআরসি, কিন্তু তা বাস্তবায়নে ব্যর্থ হলে চলতি বছর এর নীতিমালা চূড়ান্ত করে টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এরই মধ্যে নিলামে অংশ নিতে ৫টি প্রতিষ্ঠানকে বাছাই করে বিটিআরসি, কিন্তু বেশ কিছু জটিলতায় নিলাম পেছানো হয় দুই দফা। তবে মার্চের মধ্যেই এমএনপি নিলাম হবে বলে জানান টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
দুটো কোম্পানি একসঙ্গে জড়িত হয়েই তারা বিভিন্ন টেন্ডারগুলোতে তারা টেন্ডার ড্রপ করেছেন এবং এই ধরনের ক্ষেত্রে আমাদের একটু সার্বিক পরিস্থিতি, নিরাপত্তার বিষয়গুলো আমাদের দেখবার প্রয়োজন আছে। গাইডলাইনে কিছুটা পরিবর্তন আনতে হচ্ছে। বিটিআরসি সেই গাইডলাইন পরিবর্তন সংক্রান্ত ফাইলটি এখনো আমার কাছে প্রেরণ করেনি। যে মুহূর্তে প্রেরণ করবে এটা সই হয়ে যাবে এবং আমরা হোপফুল যে আগামী বছরের মার্চের মধ্যে আমরা সম্ভব হবে।
ভারত, পাকিস্তান সহ বিশ্বের ৭২টি দেশে রয়েছে এমএনপি সুবিধা। Abdullah Mamun, Independent News, Dhaka.